ঢাকা বিশ্ববিদ্যালয়, এই নামটা শুনলেই কিন্তু হাজারো তরুণের স্বপ্ন আর সংগ্রামের একটা ছবি চোখের সামনে ভেসে ওঠে। আচ্ছা, সেই স্বপ্নের সাথে প্রতিদিনের যে বাস্তবতা, তার ফারাকটা আসলে ঠিক কতটা? চলুন আজ সেই গল্পগুলো একটু কাছ থেকে দেখি। তো প্রশ্নটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর জীবনটা আসলেই কেমন? মানে আমরা বাইরে থেকে যা দেখি, ভেতরের ছবিটা কি হুবহু একই রকম? ব্যাপারটা হলো, একদিকে যেমন দেশের সেরা একটা বিদ্যাপীঠে পড়ার বিশাল আনন্দ আছে, ঠিক তেমনি অন্যদিকে আছে প্রতিদিনকার ছোট বড় অনেক লড়াই। আর এই দুটো বাস্তবতার টানাপোড়েনের মধ্যেই কিন্তু একজন ঢাবির শিক্ষার্থী জীবনটা গড়ে ওঠে। কোনো সমাধানের কথায় যাওয়ার আগে চলুন সমস্যাগুলোর গভীর একটু ঢুমেরে আসি। ঠিক কী ধরনের সংগ্রামের ভেতর দিয়ে শিক্ষার্থীদের বছরের পর বছর যেতে হয়? এই সমস্যাগুলোর তালিকাটা যদি দেখেন, দেখবেন একটা আরেকটার সাথে কিভাবে যেন জড়িয়ে আছে। যেমন ধরুন, হঠাৎ অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার বিশাল খরচ, সেটা সামলানো, হলে থাকার জন্য একটা সিট পাওয়া নিয়ে যে সংকট, আবার ধরুন গরমে একেবারে অমানবিক একটা পরিবেশে থাকা, আর বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য অপর্যাপ্ত স্বাস্থ্যসেবা, এগুলোই কিন্তু সেখানকার রোজকার বাস্তবতা। আর ঠিক এইরকম একটা পরিস্থিতিতেই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। তিনি বেশ কিছু মানবিক আর বলা যায় দারুণ শিক্ষার্থী বান্ধব উদ্যোগ বাস্তবায়ন করা শুরু করেন। তার নেওয়া নানা উদ্যোগের মধ্যে একটা বিষয় সবচেয়ে বেশি সাড়া ফেলেছিল, আর সেটা হলো স্বাস্থ্যসেবা। এটা শিক্ষার্থীদের জন্য শুধু একটা স্বস্তি ছিল না, ছিল এক বিরাট আশ্রয়। পঞ্চাশ শতাংশ, হ্যাঁ, ঠিকই দেখছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন ইবনে সিনা হাসপাতালে তাদের চিকিৎসার মোট খরচের উপর পুরো পঞ্চাশ শতাংশ ছাড় পাচ্ছে। এটা কিন্তু আসলেই একটা বিশাল পদক্ষেপ। এই স্বাস্থ্যসেবা পরিকল্পনাটা মূলত দুটো ভাগে কাজ করে। প্রথমত, ক্যাম্পাসের ভেতরেই বিনামূল্যে মেডিকেল ক্যাম্প বসছে, যেখানে ডাক্তাররা প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। আর দ্বিতীয়ত, যদি আরও গুরুতর চিকিৎসার দরকার হয়, তাহলে হাসপাতালে গেলে খরচের প্রায় অর্ধেকটাই মওকুফ করে দেওয়া হচ্ছে। এর সরাসরি প্রভাবটা পড়েছে সেই সব শিক্ষার্থীদের উপর যারা দরিদ্র বা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে। চিকিৎসার এই বিশাল আর্থিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়াটা যে শুধু তাদের জন্য তা না, তাদের পরিবারের জন্য ছিল এক বিরাট স্বস্তির ব্যাপার। তবে উদ্যোগগুলো কিন্তু শুধু স্বাস্থ্যসেবার মধ্যেই থেমে থাকেনি। শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবন, বিশেষ করে তাদের আবাসন ব্যবস্থার দিকেও কিন্তু বেশ ভালোভাবে নজর দেওয়া হয়েছিল। হলের জীবনযাত্রার মানটা আরেকটু ভালো করতে বেশ কিছু ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়, যেমন সূর্যসেন হলের মসজিদে এসি লাগানো বা সবার ব্যবহারের জন্য একটা ফ্রিজ দেওয়া, আবার জিয়াউর রহমান হলে নতুন ওয়াশরুম তৈরি করা, এমনকি মুজিব হলে পাঁচশো চারটা নতুন ফ্যান লাগানো। এইসব কিছুই কিন্তু অসহনীয় গরম আর পুরনো অব্যবস্থার বিরুদ্ধে এক একটা কার্যকর সমাধান ছিল। আর এই উন্নয়নটা ছিল বেশ সার্বিক। ছেলেদের হলের পাশাপাশি নারী শিক্ষার্থীদের যে বিশেষ প্রয়োজনগুলো আছে সেগুলোকে সমান গুরুত্ব দিয়ে দেখা হয়, যা আগে প্রায়ই কিন্তু উপেক্ষিত থাকত।
এর মধ্যে অন্যতম একটা উদ্যোগ হল ক্যাম্পাসে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো। এটা নারী শিক্ষার্থীদের জন্য শুধু একটা সুবিধা না, এটা ছিল তাদের মর্যাদারও একটা প্রতীক। আর আবাসন সংকট মেটাতে প্রায় পাঁচ হাজার ছাত্রীর জন্য নতুন হোস্টেলের ব্যবস্থা করা হয়। এই সংখ্যাটা কিন্তু বিশাল, কারণ এর মানে হল হাজারো মেয়ের জন্য একটা নিরাপদ আর আধুনিক থাকার জায়গা নিশ্চিত করা গেছে। এখন প্রশ্ন আসতে পারে, এই যে এত সব উদ্যোগ, এর পেছনে নেতৃত্বদানের দর্শনটা ঠিক কী ছিল? এটা আসলে শুধু কাজ করা নয়, বরং কাজের মাধ্যমে নেতৃত্বকে যেন নতুন করে সংজ্ঞায়িত করা। এখানে নেতৃত্বের দুটো ভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে। একদিকে দেখানো হচ্ছে সাদিক কায়েমের কাজকে, যা ছিল সমাধানমুখী এবং বাস্তবায়ন ভিত্তিক। আর এর বিপরীতে প্রতিপক্ষের নীতিকে দেখানো হচ্ছে কেবল সমালোচনা নির্ভর এবং নিষ্ক্রিয় হিসেবে। এই মানবিক কাজগুলোর অনুপ্রেরণা এলো কোথা থেকে? জানা যায়, এর শুরুটা হয়েছিল খুব সাধারণ একটা ঘটনা থেকে। রাজু ভাস্কর্যের সামনে এক এতিম ছেলে তার পা জড়িয়ে ধরে তার ঘরের জন্য কিছু টিন চেয়েছিল। সেই আবেগটাই হয়তো আজ এত বড় একটা কর্মযজ্ঞের পরিণত হয়েছে। তো এই সমস্ত উদ্যোগগুলো সব মিলিয়ে একটা পরিবর্তনের স্ফুলিঙ্গ তৈরি করেছে, যা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নিশ্চিতভাবেই স্মরণীয় হয়ে থাকবে। সুতরাং আসল কথাটা হল, যদি আন্তরিকতা আর ইচ্ছাশক্তি থাকে, তাহলে পরিবর্তন আনা আসলেই সম্ভব। নেতৃত্ব মানেই তো দায়িত্ব নেওয়া আর সমস্যার সমাধান করা, তাই না? এই বাস্তব পদক্ষেপগুলোই কিন্তু শিক্ষার্থীদের চাহিদা আর বিশ্ববিদ্যালয়ের যে কঠিন বাস্তবতা, তার মধ্যে একটা সেতু তৈরি করেছে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়ায়, স্বপ্ন আর বাস্তবতার মধ্যে আসল দূরত্বটা ঠিক কতটা? হয়তো এই দূরত্বটা ঠিক ততটাই যতটা সাহস আর অক্লান্ত পরিশ্রম দিয়ে পূরণ করা।